সাধ্যের মধ্যে সব ধরনের আধুনিক চিকিৎসা সেবা নিয়ে বিয়ানীবাজার নিমতলায় যাত্রা শুরু করল মেডিসিটি জেনারেল হাসপাতাল। গতকাল বিশে সেপ্টেম্বর উপজেলা সরকারি হাসপাতাল সড়কের আতাউর রহমান কমপ্লেক্সে গড়ে ওঠা এই হাসপাতালটি শুভ উদ্বোধনের মধ্য দিয়ে যাত্রা শুরু করেছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেডিসিটি গ্রুপের কর্ণধার ডাক্তার আহমেদ নাফি। বিশেষ অতিথির আসনে ছিলেন বিয়ানীবাজার উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার ডাক্তার মনিরুল হক খান, ডাক্তার নাহিয়ান আহমেদ চৌধুরী, জনাব হাজী আতাউর রহমান, ডাক্তার মোহাম্মদ শাহিদ আহমেদ তুহিন সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন জনাব আব্দুল মালিক সাহেব। এরপর হাসপাতালের চেয়ারম্যান ডাক্তার সাইমা হক লিসার সভাপতিত্বে হাসপাতাল কর্তৃপক্ষ ও উপস্থিত অতিথিরা বক্তব্য তুলে ধরেন। এদের মধ্যে ছিলেন co founder doctor Mehedi Ahmed Munna, co founder Redwan Siddique Tanin, হাসপাতালের M D doctor Fahima Shirin, doctor A K M Saber Ahmed, doctor Asim Kumar Saha ও সাইফুল ইসলাম সুহেল।
আমাদের এই হসপিটাল করার উদ্দেশ্যটাই হচ্ছে যেন বিয়ানীবাজারে আমরা সেবার মান আরেক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি। স্বল্প মূল্যে কিভাবে সর্বোচ্চ সেবাদান করব, সেবাদান করা যায় সেটাই আমাদের হচ্ছে প্রচেষ্টা থাকবে। আর আমরা আশা করি যে বিয়ানীবাজারবাসী আমাদেরকে যেন সবসময় এ বিষয়ে সহযোগিতা করে।
সেবার মানটাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে কিভাবে যাওয়া যায়, তো সেবার মানটা আরেক ধাপ এগিয়ে নেওয়ার জন্য যে সকল সেট আপের প্রয়োজন আমরা সবগুলো সেট আপ নিয়েছি। মেডিসিটির গ্রুপের আরও কতগুলো প্রতিষ্ঠান আছে এবং আমাদের যে সকল ডাক্তারবৃন্দ তারা সিলেটের স্বনামধন্য মেডিকেল কলেজ এবং বড় বড় হাসপাতাল, কর্পোরেট হাসপাতালের সাথে ইনভলভ আছেন। তো উনাদের পরামর্শ, উনাদের কনসালটেন্সিও আমাদের এটার একটা পার্ট। সব মিলিয়ে আমাদের এখানে একটা উন্নত মানের সেবা আমরা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ।
আমি এই বিয়ানীবাজারের মেয়ে হিসাবে সবার কাছে একান্ত অনুরোধ রাখবো যে এই হসপিটালে আপনারা সবাই সর্বভাবে সাহায্য করবেন, আমরাও যাতে মানব সেবার দিক দিয়ে এগিয়ে যেতে পারি। বিয়ানীবাজারের অন্যান্য ক্লিনিকের সাথেও আমরাও যাতে মানবিক দিক দিয়ে এবং সেবার দিক দিয়ে আরেক ধাপ এগিয়ে যেতে পারি।
কেবিন ও ওয়ার্ড সমন্বিত পঁয়ত্রিশ শয্যা বিশিষ্ট এই হাসপাতালটি পরিচালনায় কর্মরত থাকবেন দক্ষ চিকিৎসক ও নার্স। রাখা হয়েছে সর্বাধুনিক সব চিকিৎসা যন্ত্রপাতি। এছাড়া দেশ বিদেশের সব ধরনের ওষুধ হাতের নাগালে পেতে রয়েছে উন্নত মানের ফার্মাসি।
এই খরচটা অনেক কম রাখছি, হ্যাঁ, প্রায় সিমিলার বা অন্যান্য অন্যান্য হাসপাতালে একটু কম বলতে পারেন। আমাদের যে রকম যে কোয়ালিটি জিনিসগুলো নিয়ে আনছি, এই কোয়ালিটিতে কিন্তু আমরা খরচটা রাখি নাই। এটা আমাদের রোগী, আমাদের এলাকার রোগী, এটা আমরা বিবেচনা করে আমরা খরচটা অনেক কম।
তিনতলার এ চিকিৎসা কেন্দ্রে রয়েছে লিফট, সিসিটিভি ক্যামেরা, সার্বক্ষণিক বিদ্যুৎ ও শীততাপ নিয়ন্ত্রক যন্ত্রের মতো ব্যবস্থা। মূলত উপজেলাবাসীকে যেন আধুনিক চিকিৎসার সেবা নিতে দূর দূরান্তে গিয়ে হয়রানির শিকার হতে না হয়, সেই লক্ষ্যে এই প্রচেষ্টা হাসপাতাল কর্তৃপক্ষের।